আপনি জেনে বুঝে বা ইচ্ছা অনিচ্ছকৃতভাবেও রিটার্নে ভুল তথ্য দিলে এটি কিন্তু পুনরায় সংশোধনযোগ্য করে তোলা স্বাভাবিক তবে সময় মতো পদক্ষেপ না নিলে জিরো রিটার্ন নামক ফাঁদ থেকেও যেমন বের হতে পারবেন না বা রিটার্নে ভুল তথ্য দিয়ে থাকলে সেখান থেকেও বের হওয়ার সুযোগ কিন্তু নেই ভিডিওটা লাইক করে দিবেন চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন যেহেতু ভিডিওটা ইনফরমেটিভ হচ্ছে যেহেতু এখন বর্তমানে সব কিছুই অনলাইনে রিটার্ন দেওয়া তাই রিটার্ন সংশোধনের প্রসেসটাও কিন্তু অনলাইনে চালু করে দিয়েছে সরকার ইতিমধ্যে এজন্য প্রথমে আপনাকে ই ট্যাক্স এনবিআর গভ ডট বিডি এই পোর্টালে কিন্তু চলে আসতে হবে চলে আসার পরবর্তীতে লগ ইন করবেন আপনার টিন নাম্বার পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দিয়ে সাইন ইনে প্রেস করলে এই রকম আসবে এরকম চলে আসার পর আপনি দেখতেই পারবেন অ্যাসেসমেন্ট ইয়ারের উপরের দিকে কিন্তু একটা থ্রি বার রয়েছে এই আইকনে আপনাকে ক্লিক করে দিতে হবে তারপর দেখতে পারবেন এরকম আসবে এবং রিভাইস রিটার্ন সেকশন একশো আশির দুই এখানে আপনাকে ক্লিক করতে হবে তবে ক্লিক করে কিছুটা বিষয় আপনাকে মানতে হবে ইনস্ট্রাকশান আদারওয়াইজ আপনি ফাঁদে পড়বেন এখানে মূলত বলা হয়েছে যে আপনি রিটার্ন সাবমিট করার একশো আশি দিনের মধ্যে আপনার পূর্বের রিটার্নে ভুল তথ্য দিয়ে থাকলে সেটা ইচ্ছা বা অনিচ্ছা অনিচ্ছাবশত কারণে এই তথ্যটা আপনি সংশোধন করতে পারবেন একশো আশি দিনের মধ্যে একশো আশি দিন পার হয়ে গেলে তাহলে কি হচ্ছে তো যাদের এখন তথ্য সংশোধন করা যাবে এই রকম আসতেছে তাদের ক্ষেত্রে কিন্তু দেখতে পারবেন এখানে রেফারেন্স নাম্বার দেওয়া রয়েছে এবং আপনি রিটার্ন সাবমিট করেছেন রিটার্ন সাবমিট করার কতদিন হয়েছে এবং কতদিন বাকি রয়েছে ডেস লিফ্ট ফর রিভাইস রিটার্ন এবং এখানে কিন্তু রিটার্ন সাবমিশন ডেটও দেখাচ্ছে তো এইখান থেকে প্রোসেড টু রিভাইসটা রিটার্ন অপশানে আমরা ক্লিক করে দেব নিচের দিক থেকে যে অপশানটা রয়েছে এখানে কিন্তু আমাদের প্রেস করে দিতে হবে প্রেস করে দিলে নতুন একটা ইউজার ইন্টারফেস আসবে এরকম এবং এইখানে কিন্তু মূলত দেখাচ্ছে আরও একটা আপনাকে কন্ডিশন এবং সেক্ষেত্রে আপনাকে কিন্তু সাবধান করতেছে আর ইউ শিওর দিস চেঞ্জ ইজ গোয়িং টু ফাইনাল অ্যান্ড ক্যান নোট বি আনডাউন আর ইউ শিওর ইউ ওয়ান টু প্রোসেট অর্থাৎ আপনি এইখান থেকে এই অপশানে যদি প্রেস করেন তাহলে কিন্তু পূর্বে যে রিটার্নটা দিয়েছেন সেই রিটার্নটা কিন্তু বাতিল হয়ে যাবে এবং নতুন করে আপনাকে রিটার্ন সাবমিট করতে হবে তো সেক্ষেত্রে আমরা এখানে চলে আসার পর প্রসেট অপশানে যদি ক্লিক করে দিই তাহলে এইরকম ইউজার ইন্টারফেস আসবে এবং সেক্ষেত্রে কিন্তু আপনারা পুনরায় আবার রিটার্নে যদি পূর্বে ভুল হয়ে থাকে এই রিটার্নটা কিন্তু ঠিক করতে পারবেন আর একজন টিনধারী পূর্বে রিটার্ন দিয়েছেন ওই রিটার্নটা কিন্তু একবারই সংশোধনের সুযোগ থাকছে একাধিকবার সংশোধন করতে পারবেন না আর সংশোধনটাও অবশ্যই একশো আশি দিনের মধ্যে করতে হবে সাপোজ একশো আশি দিন পার হয়ে গেছে তাহলে দেখা যাবে আপনাকে রিটার্ন সংশোধনের সুযোগ আর সরকার দিবে না এনবিআর দিবে না আপনার ওই রিটার্নটার কারণে কোনো ক্ষেত্রে দেখা যেতে পারে যে ভুল তথ্য দিয়ে থাকলে আপনার জেল জরিমানার মতো বিধানের ক্ষেত্রেও কিন্তু পড়ে যেতে পারে